এই মুহূর্তে আসতে পড়ে যাবে। এই মুহূর্তে দেখুন বৃষ্টি হচ্ছে, বক্স চারটা বেজ উঠেছে মাত্র, টুয়ের বেজ। আর বৃষ্টি, জোরে বৃষ্টি হচ্ছে, এখন বসে আছি। ততক্ষণ থেকে এরকমই হচ্ছে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই কমিটি সবাই অপেক্ষায় আছে, সমস্ত কমিটি অপেক্ষায় আছে কখন বাজবে। এখানে আর দুটো মিনিট আছে, আর দুটো মিনিট আছে। এটা 15 মিনিট। আর আমাদের সন্দীপ অপারেটর সন্দীপ ভাই কি করছে দেখুন, মিনিটটা দেখছে এখন। ভালো আছে দাদা? কি বৃষ্টিতে কি মনে হচ্ছে এই মুহূর্তে যে বক্স বানতে পারছো না? তা কিছু বলো।
বৃষ্টিতে মনে হয় বাংলা খেতে হবে।
হ্যাঁ বলো বলো।
বৃষ্টিতে এখন আর কি মনে হবে, খালি শিখর খাওয়া আর ভিজে ভিজে কাজ করা,
দেখুন হাতে শিকড় রেখেছে, আর শিকড় খাও, ভিজে ভিজে কাজ করুন, আর কিছু মনে হয়নি।
আর কি মনে হবে।
ঠিক আছে, সবাইকে বলে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
গাইস সবাই চ্যালেঞ্জটাকে সাবস্ক্রাইব করে নেবে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ বলে দিয়েছে, চ্যালেঞ্জ বলেনি আর।
বন্ধুরা সবাই পাওয়ার মিউজিক অফিসিয়াল
আমাদের অফিসিয়াল চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করে দেবে, অল মেম্বার সাবস্ক্রাইব করে দেবে
অফিসিয়াল অল মেম্বার চ্যানেলটাকে সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সবাই কম,
এবং সবাই পাশে থাকবে আর পাশে থাকো।
সবাই আমাদের পাশে থাকো, আমরা তোমাদের জন্য, তোমরাও আমাদের
ঠিক আছে,
নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
জন্য। নতুন নতুন আবার ভিডিও নিয়ে আসবো, অনেক কিছু আপডেট দেবো। জানো এটা পাওয়ার মিউজিক, যখনই পারে হুট করে সব করে নেয়, তোমাদের চিন্তা করার দরকার নেই। আমরা আছি যতদিন তোমাদের আশীর্বাদে, আমরা ততদিন করে থাকবো কাজ।
ঠিক আছে। আমাদের শুভ্র অপারেটর শুভ্র কি বললে শুনলো তো, সবাই শুনেছো তো? সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ঠিক আছে, বাই। এখন ফ্রি ফায়ার খেলছে বৃষ্টিতে, কি করে ফ্রি ফায়ার, আমিও খেলবো ফ্রি ফায়ার এক্ষুনি, ঠিক আছে? কেউ যদি আমার সঙ্গে আমাদের স্টাফের সঙ্গে খেলতে চাও বলবে, কমেন্ট করবে।